ছোট কুকুরটি নদীর কিনারে পানি পান করতে আসলো, কিন্তু ভুল করে সে ভাসমান একটি কাঠের টুকরার উপর উঠে পড়ল। তারপর যখন সে এদিক ওদিক দেখলো, সে বুঝতে পারলো সে নদীর মাঝখানে চলে এসেছে। কুকুরটি সাঁতার জানতো না। তখনই একটি টিয়া পাখি উড়ে আসলো এবং বলল, ভয় পেও না, আমার উপর ভরসা রাখো, তুমি পানিতে নামলে কিছুই হবে না। কিন্তু কুকুরটি অনেক ভীত ছিল। কুকুরটি অনেক ভয় পাচ্ছিল। সে কাঠের উপর এদিক ওদিক করছিল। তখন টিয়া এসে তাকে হালকা করে ধাক্কা দিয়ে পানিতে ফেলে দিল। কুকুরটি ভেবেছিল সে পানিতে ডুবে যাবে, কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে তার শরীর নিজে থেকেই সাঁতরাতে থাকলো। কিছুক্ষণ চেষ্টা করার পর সে সুরক্ষিতভাবে কিনারে পৌঁছে গেল। এটা দেখে টিয়া বুঝে গেল যে সে হারিয়ে যাওয়া কোনো পালিত কুকুর, যে সাঁতার কাটতেও জানে না, খাবার খুঁজতেও জানে না। যখন ক্ষুধা লাগলো তখন সে গাছের ডাল কামড়াতে থাকলো। এটা দেখে টিয়া চিন্তা করলো কুকুরটি খাবার না পেলে হয়তো ক্ষুধায় মারা যাবে। টিয়া চিন্তা করলো কুকুরকে শিকার করা শিখাতে হবে। দুজনে মিলে খরগোশ ধরার চেষ্টা করলো। কয়েকদিন চেষ্টা করে কুকুরটি একটি খরগোশ ধরে ফেললো, কিন্তু এটা এত সুন্দর ছিল যে কুকুরটি তাকে খেতে পারলো না। এখন খাওয়ার জন্য কিছুই ছিল না, তাই কুকুরটি পাথরের উপরে জমা শেওলা খেতে লাগলো। এটা দেখে টিয়া তাকে বরফের পাহাড়ের দিকে নিয়ে গেল। কুকুরটি কিছু দূরে কোনো কিছুর গন্ধ অনুভব করলো। এবার সামনে দিয়ে জঙ্গলি ঘোড়া চলে গেল। কুকুরটি ভয় পেয়ে একটি গর্তে লুকিয়ে গেল। একটু পরে টিয়া ফিরে আসলো এবং কুকুরটিকে খুঁজতে লাগলো। যখন খুঁজে পেল না তখন তার চোখে পানি চলে আসলো। আসলে কুকুরটি ওই গর্তেই লুকিয়েছিল। টিয়া বলল, বাইরে বেরিয়ে আসো, কিন্তু কুকুরটি ভয় পেয়ে পাশের আখের খেতে চলে গেল। সে ভাবলো এখানে সে সুরক্ষিত থাকবে। সে একটু সামনে গেল, তখন সামনে একটি বিষাক্ত সাপ ছিল আর পেছনে আগুন আর ধোঁয়া। সে চারদিক দিয়ে ফেসে গিয়েছিল। টিয়া রাস্তা দেখিয়ে তাকে নিয়ে আসলো। কুকুরটি তাকে ধন্যবাদ জানালো। একটু পরেই টিয়ার বন্ধুরা সেখানে চলে আসলো। কুকুরটি বুঝতে পারলো এখন আর টিয়া তার সাথে থাকতে পারবে না, তাই তাকে একাই এগিয়ে যেতে হবে। এখন কুকুরটির জন্য বেঁচে থাকা অনেক কঠিন ছিল। কিছুদিনের মধ্যে সে ক্লান্ত হয়ে গেল আর ক্ষুধা আর তৃষ্ণায় পড়ে গেল। কিছুক্ষণের মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেল। কুকুরটি দৌড়ে একটি শুকনো জায়গার দিকে গেল। কুকুরটি দৌড়ে একটি পাহাড়ে উঠলো, কিন্তু পানির প্রবাহ খুবই বেশি ছিল। তখন সে দেখলো দুটি কুকুরের বাচ্চা পানিতে ফেসে গেছে। সে কিছু চিন্তা না করে পানিতে ঝাঁপ দিল এবং তাদেরকে তার পিঠে তুলে নিল। বাচ্চাটি অনেক ভয় পেয়েছিল, কিন্তু কুকুরটি অনেক সাহসিকতার সাথে তাকে পিঠে করে কিনারে নিয়ে আসলো। সেখানে ওই কুকুর ছানার মা আগে থেকেই উপস্থিত ছিল। তার চোখে ওই কুকুরটির জন্য কৃতজ্ঞতা ছিল, কারণ সে তার বাচ্চাদেরকে বাঁচিয়েছে। এখন কুকুরটি অনেক ক্লান্ত ছিল এবং অজ্ঞান হয়ে গেল। মা কুকুরটি সিদ্ধান্ত নিল এখন থেকে ওই কুকুরকে তাদের সাথে রাখবে। এত সময় একা থাকার পর সে একটি থাকার জায়গা পেয়েছিল। সে তার মায়ের ভালোবাসার উষ্ণতা অনুভব করলো, কিন্তু তার আসল মায়ের কথা অনেক মনে পড়লো। সে ফিরে যেতে চাচ্ছিল। মা কুকুরটি বিষয়টা বুঝতে পারলো। সে তার বন্ধু ক্যাঙ্গারুকে ডাকলো এবং বলল এই কুকুরটাকে তার বাড়ি পৌঁছে দিতে। ক্যাঙ্গারু তাকে থলের ভিতর নিয়ে নিল। এই কুকুরটি অনেক খুশি ছিল। সে ভাবলো কেউ তাকে আপন করে নিয়েছে। কিছুক্ষণ পর তারা সমুদ্রের কিনারে পৌঁছে গেল, কিন্তু কুকুরটির ঘর এই সমুদ্রের ওই পারে ছিল। তারপর কচ্ছপের পিঠে করে ওই টিয়াটি চলে আসলো। সে কচ্ছপটিকে অনুরোধ করলো যাতে সে কুকুরটিকে ফিরে যেতে সাহায্য করে। টিয়া এবং কচ্ছপের সহযোগিতায় কুকুরটি সাগর পার করলো। কিছুক্ষণের মধ্যেই সে তার বাড়ি পৌঁছে গেল। যখনই তার মা তাকে দেখলো সে অনেক খুশি হলো। মা কুকুরটি বিশ্বাসই করছিল না যে তার বাচ্চা ফিরে এসেছে। দর্শক, এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।